হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব একাদশ শ্রেণীর ইতিহাস প্রকল্প নিয়ে। প্রকল্পের নাম হচ্ছে কৌটিল্যের অবদান। কৌটিল্য অবদান এর ভূমিকা রয়েছে, তারপরে যে বিষয় আমি শুধু দেখিয়ে দিচ্ছি এখানে। তার প্রকল্পের লক্ষ্য, এর লক্ষ্যগুলো রয়েছে, তার হচ্ছে প্রকল্পের গুরুত্ব, তার প্রকল্পের পরিকল্পনা, তারপর হচ্ছে তথ্য সংগ্রহ। এখানে দ্বিতীয় পর্ব পর্ব হচ্ছে এখানে তথ্য সংগ্রহ। তারপরে যেখানে তথ্যের বিশ্লেষণ, কৌটিল্যের পরিচিত, এই যে ছবিগুলো রয়েছে এগুলো যে গুগল থেকে ডাউনলোড করে তারপরে প্রজেক্টের খাতা লাগাতে হবে, ডাউনলোড করলেই পাওয়া যাবে। তারপরে যে প্রধানমন্ত্রীর রূপে কৌটিল্যের ভূমিকা, তারপরে যে অর্থশাস্ত্র বিতর্ক নামকরণ, বিতর্কের সূচনা কিভাবে সূচনা হলো এখানে রয়েছে। তারপরে সপক্ষের যুক্তিসমূহ, এখানে যুক্তিগুলো রয়েছে এখানে। তারপরে বিপক্ষের যুক্তি, তারপরে অন্যান্য মত এখানে রয়েছে। তারপরে অর্থশাস্ত্রের নামকরণ, তারপরে হচ্ছে অর্থশাস্ত্রের বিষয়বস্তু, এখানে বিষয়বস্তু রয়েছে, সেই বিষয়বস্তুগুলো হলো এখানে দেখে দিচ্ছি। এখানে প্রথম, দ্বিতীয় এইভাবে রয়েছে। তার পঞ্চম, ষষ্ঠ, এখানে সপ্তম। তার হচ্ছে কি রাজতন্ত্র সম্পর্কে কৌটিল্যের অভিমত, রাজতন্ত্র এখানে এখানে পয়েন্টগুলো রয়েছে। এখানে বংশানুক্রমের রাজতন্ত্র, দায়িত্ব কর্তব্য, রাজার কর্তব্য বিষয়ে কৌটিল্যের অভিমত, এখানে অভিমতগুলো রয়েছে। প্রধান কর্তব্য সমূহ, তাহলে এখানে রয়েছে পরাণ প্রকৃতি, তারপরে হচ্ছে সামাজিক কর্তব্য, অন্যান্য কর্তব্যসমূহ এখানে রয়েছে, আর্থিক সচ্ছলতা, তারপরে যে দৈনন্দিন কর্তব্য পালন, তারপরে রাজনীতি বিষয়ে কৌটিল্যের মতামত, তারপরে রাজ রাজস্ব নীতি নির্ধারণ, সপ্তাঙ্গ তত্ত্ব, যে ষাটটি তত্ত্ব রয়েছে এখানে, ষাটটি তত্ত্ব এখানে রয়েছে এখানে এক দুই তিন তো চার পাঁচ এখানে ছয় সাত, তার পররাষ্ট্রনীতি, তারপরে এখানে হচ্ছে পাঁচটি রাজ্য, এখানে রাজ্য হচ্ছে অরি মিত্র, তার এখানে যে রেখাচিত্র রয়েছে এখানে, তা অরিমিত্র, মিত্র মিত্র, তার মধ্যম উদাসীন রয়েছে এখানে, তার হচ্ছে সারগুণ নীতি, তার গুণগুলো এখানে রয়েছে এখানে, অর্থশাস্ত্রের সমকালীন সমাজ, তার সিদ্ধান্ত এখানে রয়েছে, এই সিদ্ধান্ত লিখিয়ে দিতে হবে এখানে। তৃতীয় পর্ব, এখানে পাঠের সীমাবদ্ধতা এখানে লিখতে হবে এখানে, তার উপকরণ, চিত্র তালিকা অর্থাৎ চিত্রগুলি দিতে হবে এখানে। এখানে চিত্র যেগুলো চিত্র লাগবে সেখানে কৌটিল্য, চন্দ্রগুপ্ত মৌর্য, কৌটিল্য অর্থশাস্ত্র, কৌটিল্যের অর্থশাস্ত্রে বর্ণিত মণ্ডল তত্ত্ব, এগুলা চিত্র তালিকা দিতে হবে। আর তারপর লিখতে হবে কৃতজ্ঞতা স্বীকার, এটি শিক্ষক মহাশয় এখানে দিতে হবে এখানে, আর এখানে একটা সিগনেচার থাকবে এখানে, শিক্ষক মহাশয়ের থাকবে এখানে।